দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বগুড়া জেলার নুনগোলা ইউনিয়নের অন্তর্গত কুকরুল মধ্যপাড়া ওয়াক্তিয়া মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য দেশবাসী ও প্রবাসীদের নিকট থেকে সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনারা যে যেভাবে পারেন আমাদের মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য মুক্ত হস্তে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াখরিদুল্লাহ করদান হাসানা, তোমাদের মধ্যে এমন কি আছে যে আমাদেরকে কর্জে হাসানা দিতে পারেন, যেই হাসানা 70 গুণ হাজার হাজার গুণে বৃদ্ধি করে দেওয়া হবে। তাই সম্মানিত উপস্থিতি, আপনাদের পিতা মাতা আত্মীয় স্বজন পরিবার থেকে যেনার অন্ধকার কবরে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য এই ওয়াক্তিয়া মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য মুক্ত হস্তে দান করার জন্য অনুরোধ জানাচ্ছি। মেহেরবানি করে আমাদেরকে এই মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই মসজিদের অ্যাকাউন্ট নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ভিডিওর ওপরে দেওয়া হলো, আপনারা মেহেরবানি করে নগদ পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ।